আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করা বা প্রকাশ করা, আমি আল্লাহর আনুগত্য প্রকাশ করছি ওযুর মাধ্যমে, কারণ এটা হচ্ছে ইখলাস। ওযু করছেন, কিন্তু আপনি কি এমনি দুনিয়ার জন্য ওযু করছেন? দুনিয়ার কোনো গরজের জন্য না। ওযু করা মানেই হচ্ছে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করা, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করা। সুতরাং এই আর এই শর্তটি সংজ্ঞাতে লাগানো যুক্তিসঙ্গত। এই জন্য অনেক ফোকাহারা যারা ফিকহের দৃষ্টিকোণ থেকে শুধু সংজ্ঞা করেছে, মানে ফিকহি মাসলা বয়ান করছে, ওরা তখন ইখলাসের বিষয়টাকে অত আলোচনা নিয়ে আসেনি, কারণ ইখলাসের বিষয়টি একটা আকীদার বিষয়, ওরা হয়তো ওটাকে উল্লেখ করেনি, কিন্তু এটা হওয়া উচিত। তাই শেখ নাসির রহমতুল্লাহ তার কিতাবাদিগুলিতে এই বিষয়টিকে তিনি উল্লেখ করেছেন যে যে কোনো শরীয়তি পরিভাষার ক্ষেত্রে সংজ্ঞাই শুরু করব তাআব্বুদ লিল্লাহ দিয়ে। আমি এই কাজটি কেন করছি? আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে। দাড়ি কি জন্য রাখছি? প্রথম তাআব্বুদ লিল্লাহ, আল্লাহর ইবাদতের জন্য, তাই না? আপনি ছেলে মেয়েকে কেন খাওয়াচ্ছেন? মানুষ করার জন্য না, ওইটা কথা না। আত্মাআব্বুদ লিল্লাহ প্রথম হচ্ছে আল্লাহর ইবাদতের জন্য আমি করছি, আল্লাহকে রাজি করার জন্য করছি, আমার ফরজ আদায় করছি আমি। হ্যাঁ, স্ত্রীর সাথে দেখা সাক্ষাৎ কেন করছেন? মেলামেশা কেন করছেন? তাআব্বুদ লিল্লাহ। এই নয় যে আমার শারীরিক প্রয়োজন পুরা করার জন্য, হ্যাঁ, বা আমার ছেলে মেয়ে নেওয়ার জন্য না। প্রথম হচ্ছে আত-তাআব্বুদ লিল্লাহ, আল্লাহ পাকের সন্তুষ্টি, আল্লাহ পাকের ইবাদতের জন্য, যে কোনো ইসলামের পরিভাষার ক্ষেত্রে। তো এই কয়টি কথা এই উজুর সংজ্ঞাতে রয়েছে। উজুর দলিল কোরআনে কারীমে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে। কোরআনে কারীমে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার সকল, ইযা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা সালাতের উদ্দেশ্যে দাঁড়াতে চাইবে। ইযা কুমতুম মানে যখন দাঁড়াবে, তো দাঁড়াইলে তার উযু করতে হবে, তার আগে উযু করতে হবে, তার মানে দাঁড়াবার মনস্থ করবে। ইযা আরাদতুমুল কিয়াম ইলাস সালাতে, বিশেষ করে যেটি হ্যাঁ এমন ইবাদত যে ওযু ছাড়া হবেই না, হ্যাঁ, এতে কোনো দ্বিমত নেই, কোনো ইখতিলাফ নেই, বোঝা গেছে? ইজমা রয়েছে যে সালাত নামাজ ফরজ হোক আর সুন্নত হোক আর নফল হোক, বিনা উযুতে হবেই না, একবারে হবেই না। একমাত্র ওযু যদি না করতে পারে অথবা ওযুর পানি না পায়, তখন তার বিকল্প করতে হবে, তায়াম্মুম করতে হবে। তো ইযা কুমতুম ইলাস সালাতে, যখন বিশেষ করে সালাতের উদ্দেশ্য করে দাঁড়াবে, মানে সালাতে দাঁড়াবার উদ্দেশ্য করবে, এখন মন চেয়েছে বা সময় হয়ে আসছে, সময় হয়ে আসছে সালাতের, আর উজু নেই, তাহলে এখানে উজু আছে। যখন সালাতের উদ্দেশ্যে দাঁড়াতে চাইবে আর এখনো তোমরা উজুর অবস্থা আই না, মানে বিনা উজুতে আছো, ফাগসিলু উজুহাকুম, তখন এইভাবে উজু করো। আল্লাহ কথা বললেন না যে ফাতাওয়াদ্দাউ, তাহলে উজু করো, কারণ যদি উজু করো বলতেন তখন প্রশ্ন হতো কেমন করে উজু করবো, তখন আবার বয়ান করতে হতো, তো একটা সেন্টেন্স বেড়ে যেত, আর পারতো না পারতো না, তো কোরআন লম্বা হয়ে যেত। আর কোরআন হচ্ছে অত্যন্ত শর্ট। তো আল্লাহ এইভাবে না বললে যে যখন তোমরা নামাজের জন্য দাঁড়াতে চাইবে উজু করো না, উজুর তরিকা শুরু করে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন। ফাগসিলু উজুহাকুম, তোমাদের মুখমণ্ডলগুলিকে কি করো, ধৌত করো, ওয়াইদিয়াকুম, আর তোমাদের হাতগুলিকে ধৌত করো। কতদূর পর্যন্ত? এলাল মারাফিকে, কনুই সহ। চেহারার ক্ষেত্রে বললেন না যে কোনখান থেকে কোনখান ধৌত করতে হবে, কারণ চেহারার সংজ্ঞাতে কতদূর থেকে কতদূর চেহারা হয় আরবি ভাষায় ওজন মানে কি মানুষের জানা আছে, আর ওদের কাছ থেকে জেনে নেন যদি আরবি না জানা থাকে ওজন কতটা। ওজন এইদিকে হ্যাঁ চুল গজানো যেখানে শেষ হচ্ছে ওখান থেকে শুরু করে হ্যাঁ আপনার এই পর্যন্ত, আর এইদিকে এই কানের কানের কাছে যে খালি জায়গাটা আছে হ্যাঁ এখান থেকে শুরু করে এই পর্যন্ত, হ্যাঁ এটা হচ্ছে চেহারা। এই চেহারা ধৌত করতে হবে। হাতের ক্ষেত্রে যেহেতু হাত, এই পুরোটাও হাত, এইটুকু হাত, আবার এইটুকু হাত, হ্যাঁ অমুকের হাত ভেঙে গেছে তাই না, এখানে ভাঙতে পারে, আবার এখানেও ভাঙতে পারে, এখানেও ভাঙতে পারে, তাই না? তো হাত কথাটির প্রয়োগ পুরো হাতের যে কোনো অংশের উপর হইতে পারে। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে নির্ধারণ করে দিয়েছেন যে হাতের কতটুকু ধৌত করতে হবে। আল্লাহ বলছেন এলাল মারাফিকি, এলা মানে এখানে মা সহ, কোনই সহ, কোনই পর্যন্ত নাই। এখানে কি অর্থ? কোনই সহ ধৌত করতে হবে। পর্যন্ত আর সহতে কি পার্থক্য আছে কে বলতে পারেন?
মধ্যে মানে এখানে শেষ, আর সহকারী মানে ওটার সাথে যুক্ত করা হচ্ছে।
হুম হুম সহ যখন বলবেন তখন এই কোনইটা ধোয়াতে সামিল। কোনই শুকনো থাকলে উজু হবে না। কোনই কোনটাকে বলে? এই যে হ্যাঁ এই যে হাড্ডি, এই যে হাড্ডি, এইদিকে হাড্ডি, এটা হাড্ডি, এই যে জোড়ের হাড্ডিটা আছে, এগুলো হচ্ছে কোন মিরফাক। তো এইটা সহ ধৌত করতে হবে। আর যদি এলা মানে পর্যন্ত করতেন, তাহলে পর্যন্ত মানে এটা সামিল হবে না কথা নাই। তখন আরবিতে না দুটোই অর্থ হয়, কখনো সামিল হয় কখনো সামিল হয় না, কখনো সামিল হয় আবার কখনো হয় না। এলা এমন একটা শব্দ যে এলার পরে যেই শব্দটি এসছে সেই শব্দটা অন্তর্ভুক্ত হয় কখনো কখনো অন্তর্ভুক্ত হয় না। যেমন আপনি এখান থেকে বলছেন যে আমি বাংলাদেশে বাড়ি হচ্ছে ধরেন আপনার কোনো পল্লী গ্রামে, কোন একটা ডিস্ট্রিক্ট বলেন, সিলেট, হ্যাঁ সিলেটের একজন লোক বলছে আমি ঢাকা পর্যন্ত গিয়েছি, ঠিক আছে? ঢাকা পর্যন্ত মানে কি? ঢাকার শেষ প্রান্ত পর্যন্ত না মিডিল পর্যন্ত, হ্যাঁ সিটি সেন্টার পর্যন্ত, না কিনারা পর্যন্ত, হ্যাঁ সবটাই বুঝাইতে পারে। ও হয়তো গোটা ঢাকা ঘুরে ঘুরেছে, আবার হতে পারে যে ঢাকার মিডিল পর্যন্ত গেছে, ঢাকার এক কিনারে এক সাইড থেকে ও এদিক থেকে এক সাইড থেকে বেরিয়ে চলে এসেছে, সবটাই সম্ভাবনা আছে। যখন সবটাই সম্ভাবনা আছে তো এলা মানে যদি এলাল মারাফিকে কোনই পর্যন্ত যদি করেন তখন হ্যাঁ বান্দার প্রশ্ন থেকে যাচ্ছে আল্লাহর কাছে, আল্লাহ তুমি তো পর্যন্ত, তো পর্যন্ত আমি কোন সহ ধুইব না কোন পর্যন্ত ঠেকিয়ে দিয়ে ছেড়ে দেবো, কোনোটা ধুবো না, বিব্রত থেকে যেত, তাই না? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এলাল মারাফিকের প্র্যাকটিক্যাল বাস্তবে ব্যাখ্যা করে কোন সহ যেহেতু ধৌত করেছেন বা ধৌত করতে বলেছেন, এর মাধ্যমে কি করে দিয়েছেন? আয়াতের তাফসীর করিয়ে দিয়েছেন যে কোনোই সহ ধৌত করতে হবে। আর এলা আরবি ভাষাতে পর্যন্ত অর্থ হয়, আর শহর ও সাথের অর্থ হয়। জি, ওয়ালা তাকুলু আমওয়ালাহুম আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম, আল্লাহ ইয়েতিমদের সম্পর্কে বলছেন যে তোমরা ইয়েতিম অনাথদের ধন সম্পদ তোমাদের ধন সম্পদের সাথে সাথে মিশিয়ে খেও না। অনেকে এতিমের প্রতিপালন করেন, ভাতিজা ভাতিজি অথবা ভাগিনা ভাগিনী, এগুলো বেশি আমাদের দেশের লোকেরা এগুলো এতিমকে দেখে, পরের ছেলে তো খুব কমই দেখে, অথচ যে কোনো মুসলিম ছেলে মেয়ে এতিম তার প্রতিপালনের অনেক ফজিলত রয়েছে। সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতে প্রতিবেশী হতে পারবেন। সুতরাং আল্লাহ পাক যাদেরকে ধন সম্পদের নিয়ামত দিয়েছেন এতিমদের প্রতিপালনের চেষ্টা করেন, এবং এতিমকে আদর স্নেহ করলে অন্তর নরম হয়, অন্তর নরম হয়, চোখে পানি আসবে, হ্যাঁ অন্তর নরম হবে যে আমার ছেলেগুলো যদি এতিম হয়ে যেত, মানে আমি যদি মারা যেতাম কেমন লাগতো, এই ছেলের জায়গায় যদি আপনার ছেলে মেয়ে হইত, আহ মনটা নরম হবে না হবে না? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়েতিমকে আদর করতে বলেছেন। হ্যাঁ, যার অন্তর শক্ত, চোখে কান্না আসে না, আল্লাহর ভয় হয় না, পাপ হয়ে যায়, এতিমকে আদর স্নেহ করেন, এতিমের লালন পালন করেন, এতিমকে পাশে নিয়ে বসেন, এতিমকে কোলে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে নেক আমলে তৌফিক দান করেন।